আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, কিলা ওয়া মার রাতউ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতের বাগান থেকে কিছু ফল খেতে বলেছেন, এই ফলগুলো কি? সুবহানাল্লাহ বলবেন না? আপনারা যে মসজিদে বসেছেন, আমার নবীর বাসায় মসজিদটা কি? দুই চারজন খেয়াল করছি, দুই চারজন খেয়াল না করে। মসজিদটা আমার নবীর বাসায় কি? এই জান্নাতের বাগান থেকে আমার নবী কি খেতে বলেছেন? এবাদত সাজার দে। ইবা হনর মানি হলদি শুধু আইনে ডুগুর করে নামাজ পড়িবেন আর দূর মারিবেন, এইলা ন। আল্লাহ তাআলা মসজিদে আসতে যেভাবে সেজে আসতে বলেছেন, আমার নবী মসজিদে এসে ইবাদতকে সাজানোর নির্দেশনা দিচ্ছেন। আমার কথা বুঝতেছেন? এই ইবাদত সাজানোর জন্য আমরা কখনো আজানের আগে সালাতু সালাম দেই। এই ইবাদতকে সুন্দর করার জন্য আমরা আজানটাকে একেবারে মাধুর্য কণ্ঠ বা সৌন্দর্য কণ্ঠ, সুললিত কণ্ঠ, চিকন কণ্ঠ, শ্রুতি মধুর কণ্ঠে আজান শ্রবণ করতে চাই, ঠিক কিনা? আমরা এই ইবাদত সাজানোর জন্য আজানের পরে আবার মুয়াজ্জিন সাহেব দোয়া করেন, দুরূদ শরীফ করেন, দুরূদ শরীফ করার পরে দোয়া করেন, যাতে যারা না পারে তারা যাতে ইমাম সাহেবের সাথে দোয়া করতে পারেন। সুবহানাল্লাহ। এই ইবাদত সাজানোর জন্য আমরা মসজিদে প্রবেশ করে দুখুলুল মসজিদের নামাজ পড়ি। সুবহানাল্লাহ। এই ইবাদত সাজানোর জন্য আমরা মসজিদে প্রবেশ করে তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। সুবহানাল্লাহ। এই ইবাদত সাজানোর জন্য আমার আল্লাহ ফরজ নামাজের আগে চার রাকাত কিংবা দুই রাকাত সুন্নত নামাজ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ইবাদত সাজানোর জন্য আমার আল্লাহ ফরজ নামাজের পরে আবারও সুন্নত নামাজ, বিতিরের নামাজ, নফল নামাজ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমরা যারা আশিক রাসূল আছি, আমরা এই ইবাদত সাজানোর জন্য নামাজের শেষে আমাদের দোয়া কবুল হওয়ার জন্য, আমাদের মাগফিরাত নাজাত হওয়ার জন্য, আমাদের ইবাদত কবুল হওয়ার জন্য আমরা আমার নবীকে মিলাদ ও কিয়াম সালাতু সালামের মাধ্যমে তাযীম ও তাকরীম করে থাকি। সুবহানাল্লাহ। ঠিক কি না? সালাতু সালাম ইবাদত সাজানোর একটা পদ্ধতি। মিলাদ ও কিয়াম, সালাতু সালাম এগুলো ইবাদত সাজানো। এগুলো নিয়ে তিরস্কার করলে, এগুলো নিয়ে উপহাস করলে, এগুলো নিয়ে ব্যঙ্গ করলে মনে রাখবেন ঈমান চলে যাবে।
আপনি না পড়েন কোনো সমস্যা, আপনাকে জোর করে আমরা পড়াতে চাইবো, আমাদের সেই অধিকারও। স্বয়ং আমার আল্লাহ আমার নবীকে বলেছেন, নবী আমার, আপনি এত পেরেশানি হইেন না, তারা ঈমান আনলে আনুক, না আনলে নাই, এ দায়িত্ব আপনাকে দেওয়া হয় নাই, আপনি শুধু তাকে দাওয়াত দেন, ব্যাস আপনার নবুয়ত রিসালাত পালন হয়ে গিয়েছে, বাকিটা আমি আল্লাহ বুঝে নিব। সুবহানাল্লাহ। তো আমরাও দাওয়াত দিব, আপনি মানলে মানেন, না মানলে নাই, রাখলে রাখেন, না রাখলে নাই, অ্যাকসেপ্ট করলে করেন, না করলে নাই, আমাদের কোনো সমস্যা নাই, আমরা আপনাকে জোর করব না, আপনিও আমাদেরকে বাধা দিতে আসবেন, ঠিক আছে? এটা ইসলাম, এটা গণতন্ত্র, এটা সুফিজম, এটা সুন্নিয়ত। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন আমার?